দিঘার পাশেই লুকিয়ে আছে বহু প্রাচীন ইতিহাস। এখানে এলে আপনি হারিয়ে যাবেন অষ্টাদশ শতাব্দীতে। জরাজীর্ণ মন্দিরে খসে পড়া পলেস্তরা আর মন্দিরের চারিদিকে টেরাকোটার কাজ, এজন্য সময়ের ভাঁজে চাপা পড়া এক বিস্তৃত স্থাপত্য। digha থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে এগরার পাঁচরুল গ্রামের ষড়ভুজ গৌরাঙ্গ মন্দির আজও তার গম্ভীর উপস্থিতিতে মনে করিয়ে দেয় বাংলার বৈষ্ণব ঐতিহ্যের অনন্য উদাহরণ। প্রাচীন এই মন্দিরের বিগ্রহ একটিমাত্র কাষ্ঠখণ্ডে নির্মিত কৃষ্ণ বলরাম চৈতন্যদেবের ষড়বাহু রূপের প্রতিফলন। চৈতন্যদেব ষোড়শ শতকের গোড়ায় প্রেম ভক্তি ধর্ম প্রচারের সময় যে ষড়ভুজ রূপ প্রকাশ করেছিলেন, সেই কিংবদন্তি ধারণা থেকেই তৈরি হয়েছে এই বিরল মূর্তি।
ওটা তো আমাদের বজেন্দ্র চৌধুরী জমিদার আমার ঠাকুরদা ছিলেন, তার বাবা তার আমল থেকে তাঁরা করে এসছেন, করেছেন। আমরা আমাদের জ্ঞানতে দেখছি এই মন্দির পুজো পাঠ চলছে। আগেকার যুগে আমি শুনেছি বিশাল একটু অনুষ্ঠান হতো, এখন কোনো অনুষ্ঠান সেইভাবে হয় না, তবু আমরা নিয়মটা বজায় রেখেছি। দোল পূর্ণিমা মহোৎসব হয়, প্রতি পূর্ণিমায় মহোৎসব হয়। হ্যাঁ, উনি এই ঠাকুর কোথাও বেরান না, খুব নাম করা, খুব ঐতিহ্যবাহী ঠাকুর এবং প্রতি দূর দূরান্ত দেশের লোক আসে দর্শন করতে। অবয়ব গাছেরই গঠন, এখানে কোনো জোড়া টোড়া নেই। ওনার প্রতিষ্ঠা করা হয়। ওনাকে যখন প্রতিষ্ঠা করা হয় তখন আমার এক জমিদার, তার এক ছোটো ছেলে, তার সেই দিনই মৃত্যু হয়।
এই মন্দিরের সঙ্গে জড়িয়ে আছে আরও পুরনো ইতিহাস। প্রতিষ্ঠাতা পরিবার মূলত রাজপুতনার অঞ্চলের সোলাঙ্কি বংশের, যারা আলাউদ্দিন খিলজির আমলে মারাত্মক সংঘর্ষ ও অস্থিরতার ফলে দেশে দেশান্তরী হন। কয়েকটি পরিবার এসে আশ্রয় নেয় পুরীর আশেপাশে। নিরাপত্তাজনিত কারণে রাজপুত পরিচয় লুকিয়ে নিজেদের রাজু জাতিতে রূপান্তর করে এবং গ্রহণ করে দাস মহাপাত্র পদবী। পরবর্তীকালে অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে এই বংশের নারায়ণ দাস মহাপাত্র পুরী থেকে মেদিনীপুরের দক্ষিণাংশে এগরা এলাকায় পাঁচরুল গ্রামে স্থায়ী বসতি স্থাপন করেন। তখন চম্পা নদী ছিল বাণিজ্যের গুরুত্বপূর্ণ জলপথ। সেই সুবিধাকে কাজে লাগিয়ে তিনি ধান ও চালের ব্যবসা শুরু করেন। ছিয়াত্তরের মন্বন্তরের সময় নারায়ণ দাস বিপুল সম্পদের মালিক হন এবং নবাব দরবারের থেকে জমিদারি প্রতিষ্ঠার অনুমতি পান। তার উদ্যোগে গড়ে ওঠে পাঁচরুল গড়। পরবর্তী প্রজন্মে এই বংশের ষষ্ঠ পুরুষ চৌধুরী কৃষ্ণগোবিন্দ দাস মহাপাত্র বৈষ্ণব ধর্মে দীক্ষা নিয়ে নতুন করে দুটি মন্দির নির্মাণ করেন, মদনমোহন মন্দির এবং অনন্য স্থাপত্যশৈলীর এক ষড়ভুজ গৌরাঙ্গ মন্দির। এখানে স্থাপিত হয় একটি কাঠামোর বিগ্রহের ওপর দুই হাতে রামের ধনুকবাণ, মাঝের দুই হাতে কৃষ্ণের বাঁশি আর নিচে দুই হাতে বলরামের গদা কমণ্ডল। এই মিলিত প্রতিমার রূপ বাংলার বৈষ্ণব শিল্পকলার এক দুর্লভ নিদর্শন। মন্দিরটির স্থাপত্য ততটাই অনন্য। প্রায় সাঁইত্রিশ ফুট উচ্চতা, তেরোটি প্রবেশদ্বার, খিলান বেষ্টিত ছাদ, সামনে বিশাল টেরাকোটার কাজ, বৈষ্ণব কীর্তন দল থেকে শুরু করে মিথুন অলঙ্কার, শিলালেখে ষড়ভুজ গৌরাঙ্গের উপস্থাপনা সবই টেরাকোটার ফলকে সুচারুভাবে ফুটে উঠেছে। স্থানীয়দের অভিযোগ, সংস্কারের অভাব ও উদাসীনতায় এই ঐতিহাসিক সৌধটি ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। দ্রুত সংস্কার না হলে জেলার অন্যতম মূল্যবান স্থাপত্য ঐতিহ্যটি হারিয়ে যাবে ইতিহাসের অন্ধকারে। পূর্ব মেদিনীপুরের এগরা থেকে মদন মাইতির রিপোর্ট, local eighteen Bangla.